আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, সবার প্রতি রইল আমার প্রীতি এবং শুভেচ্ছা। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি জানি আপনারা ভালো আছেন। যারা পটল চাষ করছেন তারা নিশ্চিত জানেন যে পটলের প্রচুর পরিমাণ পাতা হওয়ার কারণে এখানে ফুল এবং জ্বালা এই ঘন বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এতে পটলের উৎপাদন ক্ষমতা অনেকটাই কমে গেছে। তাই আপনারা পটলের পাতাগুলো যদি ছিঁড়ে ফেলে দেন এইভাবে, দেখেন পার্শ্বেটা দেখালাম এবং এটা দেখেন পাতাগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, দেখেন নিচে পড়ে আছে। এতে কি হবে, আপনাদের এই পটলে পচন লাগবে না এবং পটলের গা যে সাদা রঙের হবে, কালো পটলগুলো যেখানে পাতা জমে থাকবে বা ঠেকে থাকবে সেখানে কিন্তু সাদা বর্ণের হবে, সেটা কিন্তু সাদা বর্ণের হবে না। এবং কি হবে, এখানে অধিক ফলন আসবে এবং হচ্ছে ফুল জ্বালা বেশি করে ধরবে, পচনে নষ্ট হবে না। এতে কি হবে, কৃষকদের বাম্পার ফলন হবে। তাই যারা পটল চাষি ভাইয়েরা, তাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আপনারা অবশ্যই এই পটলের পাতাগুলো নিচে ঝরে ফেলে দিবেন, তাতে আপনাদের পটলের অধিক পরিমাণ ফলন হবে। প্রিয় কৃষক ভাইরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আর যেটা পরামর্শ দিলাম এটা করলে আপনাদের অধিক ফলন পাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।